তো আজকে একটি বড় ভিডিও তোমাদের সাথে, বড় শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যেখানে আমি মেয়েকে therapy করছি। এই বলটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো আজকে এসেছে, কিন্তু যেরকমটা অর্ডার করেছিলাম সেরকমটা আসেনি। ভেবেছিলাম আমি বলটা বড় হবে, তো ছোট এসেছে। তাও কোনো ব্যাপার না, ওইভাবেই কাজটা চলে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো মেয়ে খুব খুশি বলটা দেখে। ও এই যখন স্কুলে বলে therapy করায় তো খুব খুশি হয়, তখন এমনি ও বল লাল কালারের বল টল দেখলে খুব খুশি হয়, কিন্তু খেলতে তো পারে না। তো এই বলটাতেও যখন উঠছে, উঠে ওকে therapy করাচ্ছিলাম, তখন ও খুব খুশি হচ্ছিল। ও এমনি therapy করলেও খুব ভালো লাগে ওর, ওর হাত পা একটু টিপে দিলে, ব্যায়াম করালে ও ভালো লাগে। ওর বোধ হয় সারাদিন তো শুয়েই থাকে। তো কী বলবো, তার জন্য আর কি খুব খুশি হচ্ছিল, হাসছিল। তো এগুলো তো আর কি করা যাবে এখন। এখন তোমরা সবাই আমার মেয়েটাকে আশীর্বাদ করো যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এমনিতেও অনেকটা স্কুলে দেওয়ার পরে ও অনেকটা ইমপ্রুভ করেছে, রিকভার হয়েছে। আগে যতটা এসেছে একটু আগের থেকে অনেকটা সুস্থ হচ্ছে। আগে তো হসপিটালে মাসে দুবার করে অ্যাডমিট হতেই হতো, ওর ইমিউনিটি পাওয়ারটা এমনিতেই কম, জ্বর সর্দি কাশি লেগেই থাকতো। তো এখন এই জিনিসটা কম আছে, নেই ধরতে গেলে, মানে সর্দি কাশি লাগে কিন্তু অ্যাডমিট হতে হয় না। তো আর যখন স্কুল থেকে যে থেরাপিগুলো করাচ্ছি, ও আগের থেকে অনেকটা ঘাড়টা একটু উঠাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আওয়াজটা মানে যেদিকে আওয়াজ করছে সেদিকে তাকাচ্ছে, আই কন্ট্যাক্টটাও করছে, আস্তে আস্তে সবটাই একটু ঠিক হচ্ছে। তো ঠাকুরের আশীর্বাদে সব ভালো হচ্ছে। শিব বাবা যেহেতু আছে আমার আমাদের সাথে, আমার মেয়ের সাথে, তো আমার মেয়ে একদিন ঠিকই ভালো হয়ে যাবে। তোমরা সবাই তাও আশীর্বাদ করো যাতে আমার মেয়েটা আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাই বাই, আবার পরের ভিডিও আসছে।